আসসালামু আলাইকুম। 2025 সালে এসএসসি শিক্ষার্থীবৃন্দরা, তোমরা কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে সকলেই ভালো আছো। আজ তোমাদের জন্য সিলেট বোর্ড 2022 সালের বীজগণিত রাশি থেকে বোর্ড প্রশ্নটি সমাধান করব। তোমরা এখানে এক নং রিকোয়ারটি দেখো, উদ্দীপকটি দেখো, a minus 2 equal to 1 by a, আর দুই নং উদ্দীপকটি দেখো, x to the four equal to 4 into 4 x square minus 1। ক নম্বর বলছে উৎপাদকের বিশ্লেষণ করে x square plus 4 x minus 21। তাহলে চলো আগে উৎপাদকের বিশ্লেষণটা করে নেই। প্রথমে আমরা ডাকটা তুলে নেই। ডাকটা দেওয়া আছে x square plus 4 x minus 21। এখন উৎপাদকে করার নিয়ম হচ্ছে লাস্টে যে সংখ্যাটাকে ভাঙবো, মাঝখানে যে সংখ্যাটা এটার সাথে মিলাবো। তো 21কে দেখবো আমরা কয় রকমের ভাঙানো যায়। আমরা 1 গুণ 21 এভাবে ভাঙতে পারি, কারণ এটাতে মিলবে না, কারণ আমরা যোগ বা বিয়োগ করে 4 এক্সটা মিলাতে হবে, 4 মিলাতে হবে। 3 7 21, 3 গুণ 7, 7-এর থেকে 3 চলে গেলে, 7-এর থেকে 3 চলে গেলে কত হবে? 4 হবে। তার মানে আমাদের এইটাতে মিলে। তাহলে আমরা এবার লিখবো 7x আর একটা লিখবো 3x। তাহলে এখানে যেহেতু প্লাসের বড়টার সাথে প্লাস দিব আর ছোটটার সাথে মাইনাস দিব। প্লাসের দেখো চিহ্নটা মিলতে হবে, প্লাসের 7টা থেকে মাইনাসের 3টা চলে গেলে প্লাসে কয়টা থাকবে? 4টা এক্স থাকবে। তাহলে আমরা এটা লিখতে পারি x square plus 7x minus 3x minus 21, প্লাসে মাইনাসে মাইনাস, সাথে সাথে 3 গুণ করলে 3 সাথে কত? 21। এখন আমরা এই দুইটা থেকে কি কমন নিতে পারি? এখানে দুইটা এক্স আছে, এখানে শুধু একটা এক্স আছে, তাহলে একটা এক্স কমন নিতে পারি। এই এক্সটা নেওয়ার কারণে দুইটা পদ থেকে এক্সটা চলে যাবে। এখানে দুইটা থেকে একটা চলে গেলে একটা থাকবে, এখানে যে 7-এর সাথে এক্সটা চলে গেলে কি থাকবে? শুধু 7 থাকবে। মানে এক্স দ্বারা এই দুইটা পদের সাথে ভাগ করা বোঝানো হয়। তারপর দেখো এখানে এক্স আছে, এখানে নাই, তাহলে এক্সটা নিতে পারবো না। তাহলে এখানে যে চিহ্নটা, এই চিহ্নটা নিবো আর এখান থেকে 3 নিবো, কারণ 3 দ্বারা 21কে ভাগ করা যায়। এখানে 3 নিব, তাহলে এখানে কি থাকবে? শুধু এক্স। তারপরে এই মাইনাস এই মাইনাসের সাথে গুণ হবে, মাইনাস মাইনাসে প্লাস, আর 3 দ্বারা এই মাইনাসে মাইনাসে গুণ হবে, আর 3 দ্বারা 21 সাথে ভাগ হবে। 3 দ্বারা 21 সাথে ভাগ করলে কত হবে? 7 হবে। তোমরা সবসময় মনে রাখবে উৎপাদক করার নিয়ম হচ্ছে ব্র্যাকেটের ভিতরে দুইটা অংশই মিল থাকতে হবে। তাহলে দেখো এই দুইটা ব্র্যাকেটের ভিতরে দুইটা অংশের জন্য একটা কমন নিব, একটা কমন নিলে মনে রাখবে দুইটা অংশই চলে যাবে, তাহলে আর বাকি থাকবে এইটা আর এটা, x minus 3। এটাই আমাদের আনসার। আশা করি তোমরা ক নং রেকর্ডটা বুঝতে পেরেছ। প্রিয় শিক্ষার্থীবৃন্দরা, এখন খ নং রেকর্ডটা সমাধান করব। দেখো কি বলছে, প্রমাণ করো যে x equal to √5 plus √3। এটা কোথায় থেকে প্রমাণ করতে হবে? যে এখানে x চলক এখানে, এটা থেকে প্রমাণ করতে হবে। তাহলে চলো আগে উদ্দীপকটা তুলে নেই। খ নম্বর দিয়ে প্রমাণ সংখ্যা 2 দিয়ে আমরা এটা লিখে নিতে হবে। এটা দেওয়া আছে x to the power 4 equal to 4 into 4x square minus 1।
এই যে আমরা উদ্দীপকটা তুলে নিলাম। এখন আমরা এই যে x to the power 4 যে আছে এবার তুলে নিব, আর এটার সাথে এটা গুণ করবো, আবার এটার সাথে এটা গুণ করবো। 4-এর সাথে 4 গুণ করলে 4 4 16 এক্স স্কোয়ার মাইনাস 4-এর সাথে 1 গুণ করলে এই যে 4। তারপর আমরা এগুলাকে পক্ষান্তর করে নিব, x to the power 4 minus 16 x square, এটা মাইনাস তো পক্ষান্তর করলে প্লাস ইকুয়াল টু 0। তারপর এটাকে আমরা বর্গের সূত্র প্রয়োগ করে নিব। এটাকে আমরা ভেঙে স্কোয়ার হোল স্কোয়ার, যে এটা হচ্ছে এ স্কোয়ার মাইনাস 2, আর যে এটা লিখবো, আর এটা দ্বারা এটার সাথে ভাগ করবো, যে বাকি যেটা থাকবে এটা বি ধরবো। 16 এক্স স্কোয়ারের সাথে আমরা 2 এক্স স্কোয়ার দ্বারা ভাগ, এক্স স্কোয়ার এক্স স্কোয়ার কাটা, আর দোকানে কত 16, তাহলে ইন্টু হবে 8 প্লাস 8 হোল স্কোয়ার। তারপর আমরা এখন মিলিয়ে দেখবো এটার সাথে মিলে কিনা। এটাকে ক্যালকুলেশন করলে এটা হয়, এটাকে দেখো আর দোকানে 16 এক্স স্কোয়ার এটাও মিলে, কিন্তু এটাকে ক্যালকুলেশন করে দেখবো এটা হয় কিনা। এটা হয় না, কিন্তু 8 কত বা 2 বা 8 8 64, এখানে আছে 60, এখানে আছে 4, এখানে আছে 8 8 64, আর এখানে আছে 4। তাহলে যেহেতু মিলে না, আবার সেম মাইনাস দিয়ে এটা লিখে দিব, লিখে নিয়ে পরে প্লাস 4 যে আছে বা লিখে দিব, কারণ এটা কেটে গেলে আমাদের 4ই হবে। আশা করি তোমরা এটা বুঝতে পেরেছ। এখন আমাদের এতটুকু একটা সূত্র হয় a square minus 2ab plus b square, এটার জন্য আমরা লিখতে পারি a minus b whole square। এই সূত্রটা আমরা লিখতে পারি। কি কারণে? স্কোয়ারের ভিতর অংশটা, আবার এই স্কোয়ারের ভিতর অংশটা, আর এখানে যে চিহ্নটা এটা, দুটো স্কোয়ারের জন্য একটা স্কোয়ার। তোমরা মনে রাখবে এটা ভাঙলে এটা হবে। যেমন আমরা যদি এই সূত্রটা প্রয়োগ করি a square minus 2ab plus b square, এটার জন্য আমরা লিখতে পারি a minus b whole square, এটাকে ভাঙলে এটা হয়, আবার এটাকে একসাথে করলে এটা হয়। তারপর এই যে মাইনাস মাইনাস দেখবো 8 আটা কত 64, 64 প্লাস 4 ইকুয়াল টু 0। মাইনাসের 64টা, মাইনাসের 64 সংখ্যাটা বেশি আর প্লাসেরটা কম। মাইনাসের 64 থেকে প্লাসের 4 গেলে মাইনাসে কত থাকবে 60 থাকবে। X square minus 8 whole square equal to কত 60, না মাইনাস 60 ইকুয়াল টু 0। তারপর এটা মাইনাসের পক্ষান্তর করলে কি হয়ে যাবে প্লাস হয়ে যাবে, x square minus 8 equal to 60। আর এই হোল স্কোয়ারটা যে আছে এই হোল স্কোয়ারটা থেকে যাবে, স্কোয়ারটা ওই পাশে গেলে রোড হয়ে যাবে, বা x square minus 8 equal to root 60। এখন আমরা 60কে যদি ভেঙে নেই, দেখো 60কে যদি 2 দ্বারা ভাগ করে তাহলে হবে 30, 30কে 2 দ্বারা ভাগ করলে হবে 15, 15কে 3 দ্বারা ভাগ করলে 3 5 15। এখানে দেখো একটা জোড় মিল আছে, আর কোনো হিটি কিন্তু জোড় না, যেহেতু একটা জোড় মিল আছে জোড়ের জন্য একটা 2 নিব, জোড়ার থেকে একটা সংখ্যা নিব, আর এটা যদি মিল না এটা গুণ করে রোড করে দিব। 3 5 15, রোড 15, মিল না থাকলে মনে রাখবা রোড রেখে দিতে হবে। বা x square minus 8 equal to আমাদের কত হবে 2 রোড 50।
তারপর এটা মাইনাস, এটা পক্ষান্তর করে দিলে কি হয়ে যাবে? প্লাস হয়ে যাবে, বা x square equal to 8 plus 2 root 50, এই যে এটা হবে। এখন এটাকে আমরা একটা সূত্র প্রয়োগ করে নিব। দেখো এটাকে এখন আমরা একটা সূত্র প্রয়োগ করে নিব, এক্স স্কোয়ার যে আছে এবার থাকবে, আর এটার জন্য আমরা এবার লিখতে পারি 15কে বাংলা আমরা 3 5 15 পাই, যে রুট 5 ইন্টু 3, এটাকে আমরা এবার লিখতে পারি রুট 5 ইন্টু রুট 3। যেহেতু 15কে বাংলা 5 আর 3 পাই, তাহলে 8-এর থেকে প্রথমে আমরা কি রাখবো? 5 রাখবো, প্লাস আর 2 যে আছে 2 আর রুট 5 ইন্টু রুট 3, 15কে ভেঙে নিলাম আমরা আলাদা আলাদা করে। তারপরে এখানে আমরা লিখবো 3, কারণ তুমি এই 8কে এরকমভাবে সাজাতে হবে যেন এটার সাথে মিল রেখে সাজাতে হয়। 15 থেকে আমরা কত পাইছি? রুট 5 আর রুট 3 পাইছি, তাহলে এখানে আমি রুট 5 যেহেতু পাইছি এখানে 5 রাখবো, আর এখানে রুট 3 পাইছি এখানে 3 রাখবো। এটাকে আমরা রুট বানিয়ে নিব, এটাকে রুট বানিয়ে নিব, তাহলে আমাদের একটা সূত্র হবে স্কোয়ার যে বাসে এবার থাকবে, এটাকে আমরা এবার লিখতে পারি রুট 5 হোল স্কোয়ার। কী কারণে লিখতে পারি? আমরা এরকমভাবে লিখে নিব, যদি রুটে আর পাওয়ারে রুটে কেটে গিয়ে আগেরটা হয় তাহলে এটার জন্য আমরা এটা লিখতে পারবো, অবশ্যই লিখতে পারবো plus 2 into root 5 into root 3। এটার জন্য আমরা এবার লিখতে পারি রুট 3 হোল স্কোয়ার। কাটাকাটি করলে আগেরটা হয়, যেহেতু কাটাকাটি করলে আগেরটা হয় তাহলে আমরা এটা লিখতে পারবো। এখন আমাদের এতটুকু এটা সূত্র হবে square plus 2ab plus b square, এটার জন্য আমরা লিখতে পারি a plus b whole square, এই যে রুট 5 প্লাস রুট 3 এটি হোল স্কোয়ার, পরে স্কোয়ার স্কোয়ারে কাটা, সুতরাং এক সমান সমান কত হবে? রুট 5 প্লাস রুট 3। এটাই আমাদের আনসার। এটাই কিছু প্রমাণ করে দেখাতাম, প্রমাণিত। আশা করি প্রিয় শিক্ষার্থীবৃন্দরা তোমরা খ নং রিকোয়ারটি বুঝতে পেরেছ। প্রিয় শিক্ষার্থীবৃন্দরা এখন আমরা গ নং রিকোয়ারটি সমাধান করব। দেখো গ নং রিকোয়ারটি কি বলছে, a to the power 5 plus 1 by a to the power 5 এর মান নির্ণয় করো। তাহলে এখান থেকে আমাদের এই মানটা বের করতে হবে। আর রিকোয়ার্ড 5 থাকলে মনে রাখবে একটা স্কোয়ারের মান লাগবে আর একটা কিউবের মান লাগবে। তাহলে আমরা এখান থেকে একটা স্কোয়ার আর একটা কিউব বের করে নিব। গ নাম্বার রিকোয়ারটা উদ্দীপকটা লিখে নিব। প্রথমে দেওয়া আছে a minus 2 equal to 1 by, তারপরে আমরা এটাকে পক্ষান্তর করে দিব। দেখো আমরা যদি এটাকে পক্ষান্তর করে এটা এই পাশে পড়বে, এটা ওই পাশে চলে যাবে, বা এ, তারপর এটা প্লাস পক্ষান্তর করলে এই পাশে হলে মাইনাস 1 বাই এ, আর এটা মাইনাস এই পাশে গেলে প্লাস হয়ে যাবে। তাহলে আমরা এই যে এই মানটা বের করে নিলাম, এই মানটা আমরা বের করে নিলাম। এখন দেখো স্কোয়ারের মানটা এটা থেকে বের করে নিব, এখন লিখে স্কোয়ারের মানটা এটাতে বের করে নিব, square plus 1 by square. এটার জন্য আমাদের সূত্রটা হবে এ মাইনাস বি, যেহেতু মাইনাসের মানটা দেওয়া আছে তাহলে আমরা মাইনাস সূত্র a minus whole square plus 2ab, এটা কাটা, এটার মানটা কত? 2, 2 স্কোয়ার প্লাস 2, দুই দোকানে 4, 4 আর 2 কত? 6। এই যে আমরা square plus 1 by square মানটা পাইলাম 6। এখন আমরা কিউবের মানটা যদি বের করতে চাই, তাহলে যেহেতু কিউবটা প্লাসে লাগবে, এটা প্লাসের রিকোয়ার্ড, তাহলে এই মাইনাস থেকে আমার প্লাসের মানটা বের করে নিতে হবে। তাহলে দেখো, এবং দিয়া আমরা আগে এটা থেকে প্লাসের মানটা বের করে নিব। এই যেমন a plus b whole square equal to, যেহেতু প্লাসের মানটা লাগবে আর প্লাসেরটা আগে লিখে নিতে হবে, a plus b whole square minus a minus, এই যে দেখো a plus b whole square মানে এ স্কোয়ার, এই এ প্লাস বি হোল স্কোয়ার অনুসিদ্ধান্ত সূত্রটা কি হবে? A plus a minus whole square plus 4ab। এখন দেখো এটা যে বাসে থাকবে, কারণ স্কোয়ারটা আমরা ধরে নিছি, স্কোয়ারটা সরাতে হবে, না সরানোর আগ পর্যন্ত এটা লিখে যেতে হবে। আর এটার মানটা আমরা পাইছি কত? 2, যে 2 স্কোয়ার প্লাস 4, আর এটা কাটা, বা a plus 1 by a whole square equal to দুই দোকানে 4, 4 আর 4 কত? 8। স্কোয়ারটা ওই পাশে গেলে রুট হয়ে যাবে, a plus 1 by a equal to root 8। সুতরাং a plus 1 by a equal to 2 root 2। 8কে আমরা লিখতে পারি 2 রুট 2। কীভাবে? 8কে ভাঙলে দেখো তিনটা 2 পাবো, তাহলে এই যে একটা জোড়া আছে, এটা যেটা একটা 2 আর যেটা বেজোড় এটার সাথে রুট রেখে দিতে হবে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এখন এটার থেকে আমাদের কিউবের মানটা বের করে নিতে হবে। সুতরাং এই যে a cube plus 1 by a cube, এটার অনুসিদ্ধান্তের সূত্রটা হবে a plus b whole cube minus 3ab into a plus b। এই যে আমরা এটা লিখে নিলাম। এখন এটার মানটা আমরা বের করে নিয়েছি 2 রুট 2, এটা লিখতে পারি 2 root 2 whole cube minus 3 a কাটা 3 একে 3 ইন্টু এটার মান হচ্ছে 2 রুট 2। এটাকে যদি আমরা কিউব করি, এটা আলাদা তোমাদের করে দেখাই, এটাকে যদি কিউব করি 2কে কিউব করতে হবে, রুট 2কেও কিউব করতে হবে আলাদা আলাদা। 2কে কিউব করলে 8 আর রুট 2কে কিউব করলে হবে 2 রুট 2, আর দোকানে কত 16 রুট 2 হবে। তাহলে এখানে হবে 16 রুট 2 মাইনাস 3 দোকানে 6 রুট 2, 16 থেকে 6 গেলে গা 10 রুট 2 মানে 10 রুট 2। এই যে আমরা এটা মানটা বের করে নিছি, এখন এটা আমরা করতে পারবো। দেখো আমরা এটা কিভাবে করব। সুতরাং প্রথম কিউবটা লিখে নিব x cube plus 1 by মানে a cube plus 1 by a cube into a square plus 1 by x square minus a plus 1 by a। এই যে আমরা এই মানটা বের করছি, দুইটা মানেই আমরা এখন মানটি বসিয়ে দিব, তাহলেই আমরা বসে গুণ করলে উত্তরটা হয়ে যাবে। এই যে এটার মানটা আমরা কত পেয়েছি 10 রুট 2, ইন্টু এটার সাথে এটা গুণ, এটার মানটা আমরা কত পাইছি 2√2 মাইনাস এটার মানটা এ প্লাস ওয়ান বাই এর মানটা কত, এ প্লাস ওয়ান বাই এর মানটা এটা আমরা বের করে দিচ্ছি 2√2, 2√2। এখানে যদি 10-এর সাথে 2 গুণ করি 10 দোকানে কত 20 √2 মাইনাস 2 √2, 20 থেকে 10 গেলে আমাদের কত হবে 18 √2। আমাদের এটাই আনসার। আশা করি তোমরা এই অঙ্কটি বুঝতে পেরেছো। প্রিয় শিক্ষার্থীবৃন্দরা, আমার ক্লাসটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করে নিবে এবং নতুন নতুন বন্ধুদের কাছে আমার ভিডিওগুলো শেয়ার করবে। আসসালামু আলাইকুম।